শুনলাম দারুণ দারুণ অফার এসেছে বিএফসিতে আবারও। কাউন্টার অর্ডারে তোমরা পেয়ে যাবে একটি বিশেষ অফার। মহালয়ার আগে তোমরা ফ্যামিলি বাকেটে পনেরো রকমের আইটেম তোমরা পেয়ে যাচ্ছ শুধুমাত্র বিএফসিতে।
বেঙ্গল ফ্রাইড চিকেন বিএফসিতে মহালয়ার উপলক্ষে নিয়ে এসেছে ফ্যামিলি বাকেট স্পেশাল মেনু। এই ফ্যামিলি বাকেটে থাকছে পনেরোটারও বেশি আইটেম, আর এই আইটেম শুধুমাত্র অর্ডার করতে পারবে তোমরা এই কাউন্টার অর্ডারে। আর মনে রাখবেন, এই অর্ডারটি শুধুমাত্র মহালয়া পর্যন্তই প্রযোজ্য।
হ্যাঁ বন্ধুরা, এই ফ্যামিলি বাকেটটা অর্ডার করলে এর মধ্যে তোমরা কি কি পেয়ে যাচ্ছ? এর মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ দুটো লেগ পিস, দুটো বিগ পিস, বোনলেস চিকেন, চার পিস রেগ স্যান্ডউইচ, এক পিস কোল্ড ড্রিঙ্কস, দুই বটল ফ্রেঞ্চ ফ্রাই, চিপস, ডিপসের মতো আরও অনেক কিছু। আর হ্যাঁ, তোমরা পেয়ে যাচ্ছ একটি জলের বোতলও। আর এই পনেরো পিস অর্ডারে তোমাদেরকে কত টাকায় দিচ্ছে সেটা কি জানো?
ফাইভ নাইন নাইন না না, অনলি পাঁচশো টাকা।
হ্যাঁ বন্ধুরা, অনলি পাঁচশো টাকায়। এই অফারটি পেতে গেলে তোমাদের মহালয়া পর্যন্ত আসতে হবে বিএফসিতে, বালুরঘাট স্টেট বাস স্ট্যান্ডের ঠিক কাছে।
দেরি না করে আজই চলে আসো একদম
বিএফসিতে ফ্যামিলি বাকেটের মজা নিতে।